Potential, Commercial, Essential, এভাবে বলে কি আপনিও ভুল করছেন? গাইজ, আজকে একটা শিয়াল মেরে ঠিক করে ফেলবো 20টা ইংরেজি ওয়ার্ডের Pronunciation. কিভাবে you ask? আপনারা কি মনে করছেন আমি সত্যি সত্যি শিয়াল মারবো? Well, কোন শিয়ালটা মারবো এটা জানার জন্য keep watching till the end. একটা সিম্পল টিপস মনে রাখলে এই শিয়ালের ভুল আমাদের আর কখনোই হবে না। The tip is, কোনো শব্দের শেষে যদি TIAL অথবা CIAL থাকে তাহলে উচ্চারণটা হবে শল, শল, not শিয়াল but শল, শল। It's that simple. So চলুন আমরা দেখে নিই 20টি ওয়ার্ডের প্রনাউন্সিয়েশনস। প্রথমে সম্ভাবনা বোঝাতে আমরা কি বলে থাকি? Simple, potential, but it's wrong. The right pronunciation is potential. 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 এরপর হচ্ছে অপরিহার্য। আমরা কি বলি? Essential, but it's actually essential. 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 এরপর হচ্ছে বাণিজ্যিক। আমরা বলি commercial, but it's actually commercial. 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 এরপর আর্থিক, financial. Financial. Say it with me. Financial. Financial. এরপর সামাজিক, social. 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 It's that simple. বিশেষ, special. Special. আনুষ্ঠানিক, official. Official. কৃত্রিম, artificial. Artificial. উপকারী, beneficial. Beneficial. গোপনীয়, confidential. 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 বিচারিক, judicial. Judicial. প্রাথমিক, initial. Initial. আংশিক, partial. Partial. জাতিগত, racial. Racial. প্রাদেশিক, provincial. Provincial. আবাসিক, residential.
Residential, যোগ্যতা প্রমাণপত্র। Credential, credential, প্রভাবশালী। Influential, influential. আজকে থেকে শিয়াল বাদ, it's shall, shall. এরপর আর কোন কোন শব্দের সঠিক উচ্চারণ লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। So till the next video, bye bye, আসসালামু আলাইকুম।